সবাইকে নমস্কার এবং আদাব। রাসায়নিক মোলের ধারণা ও রাসায়নিক গণনায়ের তিন নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের টাইপটা হইতেছে শতকরা সংযুক্তি থেকে যৌগের আণবিক সংকেত নির্ণয়। তো আমাকে আমাদের এই টাইপটার একটা সূত্র আছে, সেটা একটা আমরা জেনে নেই। এটা হইতেছে আণবিক সংকেতের ভর। আচ্ছা, লাল কালি দিয়ে একটু লিখি, কীভাবে মনে রাখবো এটা? আণবিক সংকেত ভর সমান কি ভাইয়া? সমান হইতেছে স্থূল সংকেতের ভর ইন্টু এন। এই সূত্রটা একটু মনে রাখবা, ঠিক আছে? তো দেখো আমাকে এখন প্রথম প্রশ্ন কি বলছে দেখো, বলছে যে একটি যৌগের স্থূল সংকেত সি এইচ টু ও এর প্রকৃত আণবিক ভর দেওয়া আছে একশো আশি হলে যৌগটির আণবিক সংকেত বের করার জন্য বলছে, তাই না? তো দেখো আমাকে আমার স্থূল সংকেত কি দেওয়া আছে ভাইয়া? স্থূল সংকেত দেওয়া আছে হইতেছে সি এইচ টু ও, এটা হইতেছে স্থূল সংকেত দেওয়া আছে, তাই না? এখন এই স্থূল সংকেতে আণবিক ভর কত হবে? কার্বন হইতেছে বারো, হাইড্রোজেন হইতেছে এক, কয়টা আছে দুইটা, আর ষোলো, তাহলে কত হয়? ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, তিরিশ হয়। তাহলে স্থূল সংকেতের আণবিক ভর, স্থূল সংকেতের ভর কত? তিরিশ। তাহলে দেখো আমরা এই সূত্রে দেখি আণবিক সংকেতের ভর কত দেওয়া আছে? একশো আশি, একশো আশি। স্থূল সংকেতের ভর কত দেওয়া আছে? তিরিশ ইন্টু এন। তাহলে এন এর মান কত হবে? এন এর মান হবে একশো আশি বাই তিরিশ, মানে কত? মানে হইতেছে সিক্স। এন এর মান কত আসছে? এন এর মান আসছে সিক্স। এখন আমাকে আণবিক সংকেত বের করতে হবে। তাহলে দেখো আণবিক আণবিক সংকেত সমান কি হবে? C C H two O into N. N এর মান কত? এন এর মান কত পাইছি? এন এর মান পাইছি হইতেছে ছয়। তাহলে কত হবে? সি সিক্স, ছয় দুগুণা বারো ও সিক্স। তাহলে এটাই কি? এটা হইতেছে তার আণবিক সংকেত। এটা হইতেছে কি তার আণবিক সংকেত। তাহলে দেখো ভাইয়া তার স্থূল সংকেত হইতেছে সি এইচ টু ও আর আণবিক সংকেত হইতেছে C six H twelve O six. দেখো এটাকে ছয় দিয়ে ভাগ করলে কত হয়? ছয় দিয়ে ভাগ করলে উভয় পক্ষ ছয় দিয়ে ভাগ করলে C H two O six O O হয়, তাই না? এটা কিন্তু হয়। তো আমরা কিন্তু কত কত পাইলাম? আনসার কোনটা হবে? আনসার হবে তোমার এই দেখো খ নম্বরে আছে, C six H twelve O six, C six H twelve O six. আচ্ছা, পরবর্তী প্রশ্নে কি বলছে দেখো, হাইড্রোজেন, কার্বন ও অক্সিজেন পরমাণু সমূহের অনুপাত দেওয়া আছে one is to one is to two এবং আণবিক ভর দেওয়া আছে নব্বই। তাহলে যৌগটার আণবিক সংকেত বের করার জন্য বলছে। তো প্রথমে কি দেওয়া আছে? কার্বন, সরি কি বলছে, হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন। আচ্ছা, হাইড্রোজেন, কার্বন, অক্সিজেনের অনুপাত কত দেওয়া আছে? One is to one is to two দেওয়া আছে, তাই না? তাহলে এটার স্থূল সংকেত কত হবে ভাই? স্থূল সংকেত কোনটা? স্থূল সংকেত হইতেছে এইচ সি ও টু, এটা হইতেছে স্থূল সংকেত। এটার ভর কত হবে? হাইড্রোজেন হইতেছে এক, কার্বন বারো, অক্সিজেন ষোলো, কয়টা আছে? দুইটা। তাইলে ষোলো দুগুণা বত্রিশ, বত্রিশের লগে বারো যোগ করলে কত হয়? তেত্রিশ, চৌত্রিশ, পঁয়তাল্লিশ হয়, তাই না? তাহলে স্থূল সংকেতের ভর কত? পঁয়তাল্লিশ। তাহলে আমি কি বলছিলাম? আণবিক ভর, আণবিক ভর কত দেওয়া আছে? আণবিক ভর দেওয়া আছে নব্বই সমান স্থূল ভর কত দেওয়া আছে? স্থূল সংকেতের ভর পঁয়তাল্লিশ ইন্টু এন। তাহলে এন এর মান বের করি, নব্বই ভাগ পঁয়তাল্লিশ কত হয়? দুই হয়, তাই না? তাহলে এখন আমরা আণবিক সংকেত বের করি। আণবিক সংকেত কত হবে ভাইয়া? আণবিক সংকেত হবে তোমার H C O two into N. N এর জায়গায় কত বসবে? এন এর মান কত? এন এর মান হইতেছে দুই, তাহলে দুই বসাই, দুই, তাহলে কত হবে? H two C two O, দুই দুগুণা কত হবে? চার। H two C two O four কোথায় আছে দেখো, এই যে আমাদের গ নম্বরে দেখো H two C two O four দেওয়া আছে, H two C two O four দেওয়া আছে, গ নম্বরটা হবে আনসার। দেখো পরবর্তী প্রশ্নে কি বলছে, একটি হাইড্রোকার্বনের বাষ্প ঘনত্ব আঠাশ হলে হাইড্রোকার্বনটির সংকেত কি? ভাইয়া কি বলছিলাম, হাইড্রোকার্বন মানে কি? হাইড্রোকার্বন মানে হইতেছে হাইড্রোজেন এবং কার্বন থাকবে, তাই না? হাইড্রোকার্বন মানে হইতেছে এটা। এবার দেখো এই যে বাষ্প ঘনত্ব দেওয়া থাকলে একটা সূত্র আছে, বাষ্প ঘনত্ব দেওয়া থাকলে একটা সূত্র আছে, তো সূত্রটা একটু লেখো। দেখো বাষ্প ঘনত্ব দেওয়া থাকলে যৌগের কি হবে? আণবিক ভর, যৌগের আণবিক ভর সমান হবে দুই ইন্টু বাষ্প ঘনত্ব। এটা কি, এটা কখন হবে? যখন প্রশ্নে যখন বাষ্প ঘনত্ব দেওয়া থাকবে তখন হইতেছে এই সূত্র, কোনো যৌগের আণবিক ভর সমান কত হবে? দুই ইন্টু বাষ্প ঘনত্ব। তাহলে এখন আমরা প্রশ্নটা সলভ করি। দেখো আমার তাহলে এই যে হাইড্রোকার্বন যে যৌগটা আছে, এই হাইড্রোকার্বন যৌগের আণবিক ভর কত হবে ভাইয়া? দুই ইন্টু বাষ্প ঘনত্ব কত দেওয়া আছে? আটাইশ, গুণ করলে কত হয়? ছাপ্পান্ন হয়, তাই না? ছাপ্পান্ন হয়। তাহলে এখন আমাকে এই যে এখান থেকে আমাকে বের করতে হবে ছাপ্পান্ন কার হয়, এটা বের করতে হবে। দেখো এই যে এটার ক্ষেত্রে দেখো কার্বনের ভর কত? বারো, কয়টা আছে? তিনটা, যোগ কত? হাইড্রোজেন হইতেছে একটা, আটটা আছে, করলে কত হয়? তিন বারং কত? আটচল্লিশ, আটচল্লিশের সাথে আট যোগ করলে কত হয়? আটচল্লিশের সাথে সরি আটচল্লিশ না তো তিন বারং কত? ছয়ত্রিশ, ছয়ত্রিশের সাথে আট যোগ করলে হয় চুয়াল্লিশ, ছাপ্পান্ন কিন্তু হইতেছে না, তো এটা কি হবে না। এরপর দেখো দুই নম্বর দেখো কি বলছে, কার্বন হইতেছে বারো, কয়টা আছে? চারটা, যোগ হাইড্রোজেন হইতেছে এক, কয়টা আছে? ছয়টা, যোগ করলে কত হয়? চার বারং আটচল্লিশ, আটচল্লিশের সাথে ছয় যোগ করলে কত হয় ভাইয়া? আটচল্লিশের সাথে ছয় যোগ করলে হয় চুয়ান্ন, আমার তো ছাপ্পান্ন, তাই না? এটা হইতেছে না। এরপর দেখো গ নম্বরে দেখো কার্বন কত? কার্বন হইতেছে বারো, কয়টা আছে? চারটা, যোগ হাইড্রোজেন কত? এক, কয়টা আছে? আটটা, চার বারং আটচল্লিশ, আটচল্লিশের সাথে আট যোগ করলে কত হয়? ছাপ্পান্ন। তো দেখো এই যে ছাপ্পান্ন কিন্তু মিলে গেছে, এই দেখো ছাপ্পান্ন, ছাপ্পান্ন কিন্তু মিলে গেছে। তাহলে আনসার কোনটা হবে? আনসার হবে তোমার গ নম্বরটা। আনসার হবে কোনটা ভাইয়া? আনসার হবে তোমার গ নম্বরটা, এটা হবে আনসার, ঠিক আছে। আচ্ছা তো পরবর্তী প্রশ্ন দেখো, আচ্ছা এখান থেকে কোনো প্র্যাকটিস দেয় নাই, ঠিক আছে, এখান থেকে প্র্যাকটিস দেয় নাই। আমরা পরবর্তী টাইপে যাই। এই যে আমাদের পরবর্তী টাইপ হইতেছে রাসায়নিক সমীকরণ। আমাদের পরবর্তী টাইপ হইতেছে রাসায়নিক সমীকরণ। তাহলে শুরু করি, চলো আমাদের কি কি প্রশ্ন আসছে। প্রথম প্রশ্ন কি বলছে দেখো, ছয় মোল পানি উৎপন্ন করতে কত মোল অক্সিজেনের প্রয়োজন হয়? তো দেখো আমরা আগে আমরা এই যে পানি তৈরির যে বিক্রিয়াটা আগে একটু দেখি। এই যে হাইড্রোজেন গ্যাস, এই যে অক্সিজেন গ্যাস, তারা মিলে কি তৈরি করে? পানি তৈরি করে। হাইড্রোজেন দুইটা আছে, এখানে অক্সিজেন দুইটা, কিন্তু এখানে একটা হয়ে গেছে, এ কারণে এখানে দুই দিয়ে দিলাম। দুই দেওয়ার কারণে হাইড্রোজেন কয়টা হয়ে গেছে? চারটা হয়ে গেছে, তো সামনে একটা দুই দিয়ে দিলাম। এটা হইতেছে বিক্রিয়া, এটা হইতেছে বিক্রিয়া। তাহলে আমি কি বলতে পারি দেখো ভাইয়া, দুই মোল দুই মোল হাইড্রোজেন উৎপন্ন সরি দুই মোল পানি উৎপন্ন করতে আমার কত মোল অক্সিজেন লাগে? এক মোল অক্সিজেন লাগে।
দুই মোল পানি উৎপন্ন করতে আমার এক মোল অক্সিজেন লাগে, তাহলে আমার ছয় মোল পানি উৎপন্ন করতে আমার অক্সিজেন লাগবে হইতেছে এক ইন্টু ছয় বাই দুই, কত হবে? তিন মোল অক্সিজেন। একেবারে ঐকিক নিয়ম। তাহলে কতটুকু অক্সিজেন লাগবে? তিন মোল অক্সিজেন লাগবে। কোথায় আছে? এই দেখো খ নম্বরে কিন্তু তিন দেওয়া আছে, এটা হবে আনসার। বুঝতে পারছো? আচ্ছা, এরপরে প্রশ্ন কি বলছে দেখো, দুই মোল অ্যালুমিনিয়াম অক্সাইড, এটার নাম কি? এটার নাম হইতেছে অ্যালুমিনিয়াম অক্সাইড কে সম্পূর্ণরূপে প্রশমিত করতে কত মোল এইচসিএল প্রয়োজন? তাইলে আমাদের আগে বিক্রিয়াটা আগে লিখি একটু। A L two O three এটা যখন এইচসিএল এর সাথে যখন বিক্রিয়া করে সে কি তৈরি করে? A L C L three, সাথে তৈরি করে হইতেছে পানি এইচ টু ও। বোঝা গেল? এখন দেখো অ্যালুমিনিয়াম কয়টা আছে এখানে? দুইটা আছে, এ কারণে আমি দুই দিয়ে দিলাম সামনে। তার কারণে ক্লোরিন কয়টা হয়ে গেছে? তিন দুগুণা ছয়টা হয়ে গেছে, তাই এখানে কি দিলাম? ছয় দিলাম। এখন দেখো হাইড্রোজেন কয়টা হয়েছে? হাইড্রোজেন ছয়টা হয়ে গেছে, এখানে কয়টা আছে? দুইটা আছে, সামনেটা তিন দিয়ে দিলাম, তিন দুগুণা ছয়টা হয়ে গেছে। এখন অক্সিজেন দেখো কয়টা এলো? এখানে তিনটা, এখানে কয়টা? তিনটা, তাই সমতা কিন্তু হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বিক্রিয়া, তাই না? আচ্ছা, এখন দেখো আমি কি বলতে পারি? আমি বলতে পারি এক মোল A L two O three এটাকে সম্পূর্ণ প্রশমিত করতে ছয় মোল এইচসিএল লাগে, ছয় মোল এইচসিএল লাগে। তাহলে যদি বলি দুই মোল এ এল টু ও থ্রিকে প্রশমিত করতে কতটুকু লাগবে? ছয় ইন্টু দুই এইচসিএল, মানে কত? বারো মোল এইচসিএল লাগবে। তুমি নিজে চিন্তা করে দেখো, এক মোল এ অ্যালুমিনিয়াম অক্সাইডকে প্রশমিত করতে ছয় মোল এইচসিএল লাগে, তাহলে দুই মোল করতে কত হবে? এটারও দ্বিগুণ হবে, ছয় দুগুণে কত হবে? বারো মোল এইচসিএল। তাহলে আনসার কোনটা হবে? বারো মোল এইচসিএল। দেখো ঘ নম্বরে কিন্তু বারো মোল দেওয়া আছে, বারো মোল, ঠিক আছে। আচ্ছা, তাহলে পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নে কি বলছে দেখো, হাইড্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় নয় গ্রাম পানি উৎপন্ন করতে কত গ্রাম অক্সিজেন প্রয়োজন হবে? চলো আমরা এটা ঐকিক নিয়মে দেখি। দেখো এই যে বিক্রিয়াটা দেখো, আমরা একটু আগে দেখছিলাম বিক্রিয়াটা, হাইড্রোজেন আর অক্সিজেন মিলে কি তৈরি করে? পানি তৈরি করে। অক্সিজেন এখানে একটা, এখানে সামনে দুই দিলাম, ফলে এখানে দুই দিলাম, হাইড্রোজেন সমতা করলাম, তাই না? বিক্রিয়া হইতেছে এটা। তা আমি কি বলতে পারি ভাইয়া? আমি বলতে পারি এই যেখানে আণবিক ভর কত, এটার ভর কত? ভর হইতেছে দুই ইন্টু আঠারো, মানে কত? ছত্রিশ গ্রাম, তাই না? তা কি বলতে পারি? ছত্রিশ গ্রাম পানি উৎপন্ন করতে কত গ্রাম অক্সিজেন লাগে? ষোলো দুগুণা বত্রিশ, বত্রিশ গ্রাম।
বত্রিশ গ্রাম অক্সিজেনের প্রয়োজন হয়। তাইলে নয় গ্রাম পানি তৈরি করতে কত গ্রাম অক্সিজেন লাগবে? বত্রিশ ইন্টু নয় ভাগ কত হবে? ছত্রিশ গ্রাম অক্সিজেন। তাহলে কত দেখো, এখানে ভাগ করো তো, ভাগ করলে কত হয় দেখো, চার নং ছত্রিশ, চার দিয়ে বত্রিশকে ভাগ করলে চার আটা বত্রিশ। তাহলে আনসার কত আসবে? আনসার আসবে আট গ্রাম অক্সিজেন। কোনটা কোথায় আছে? ঘ নম্বরে কিন্তু আট গ্রাম দেওয়া আছে, আট গ্রাম কিন্তু দেওয়া আছে। আশা করি আমরা বুঝতে পারছি। আমরা এখন পরবর্তী প্রশ্নে যাই। কি বলছে দেখো, four point two into ten to the power two mole methane সম্পূর্ণরূপে পুড়ালে কি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে? আচ্ছা, আগে বিক্রিয়াটা একটু দেখি ভাইয়া। এই যে মিথেনকে আমি যখন পুড়াবো তখন কি সৃষ্টি হবে? কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হবে, সাথে কি সৃষ্টি হবে? সাথে পানি সৃষ্টি হবে, সাথে পানি, জলীয় বাষ্প, তাই না? এখন দেখো এই যে এখন কার্বন কয়টা আছে? একটা আছে, একটা আছে। হাইড্রোজেন কয়টা আছে? চারটা আছে। এখানে কয়টা আছে? দুইটা আছে। তো আমি কি করলাম, এখানে দুই দিয়ে সমতা করলাম। তখন অক্সিজেন কয়টা হলো দেখো, অক্সিজেন দুইটা হয়ে গেছে, এখানেও দুইটা, চারটা হয়ে গেছে। তো সামনে একটা দুই দিয়ে সমতা করলাম। তো এটা হইতেছে বিক্রিয়া। তো দেখো আমি কি বলতে পারি, আমি বলতে পারি কি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে, তাই না? কি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে কত মোল মিথেন সম্পূর্ণ পোড়ালে। আচ্ছা, তাহলে দেখো আমি বলতে পারি এক মোল, সামনে কিছু নাই মানে কি এক মোল, তাই না? তাহলে এক মোল মিথেনকে সম্পূর্ণরূপে পোড়ালে আমি এই দেখো কার্বন ডাইঅক্সাইড আণবিক ভর কত ভাইয়া? চুয়াল্লিশ গ্রাম। তা আমি কি বলতে পারি, আমি বলতে পারি এক গ্রাম, এক মোল মিথেনকে পোড়ালে আমি চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাই, তাই না? তাহলে four point two into ten to the power two methane যদি আমি পুড়াই তাহলে কতটুকু পাবো? চুয়াল্লিশ into four point two ten to the power two, নিচে থাকবে হইতেছে এক। এটার মান কত আসে ক্যালকুলেশন করো, করে দেখবা যে one point eight five ten to the power four gram. তাহলে কি বললাম ভাইয়া, four point two into ten to power two mole methane সম্পূর্ণরূপে পোড়ালে কী পরিমাণ কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে? এত পরিমাণ কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে। কোথায় আছে দেখো, এই দেখো খ নম্বরে কিন্তু এটা দেওয়া আছে, খ নম্বরে এই মানটা দেওয়া আছে। আচ্ছা, এখন দেখো আমাদের কিছু প্র্যাকটিস দেওয়া আছে। তো কি বলছে দেখো, চব্বিশ গ্রাম ম্যাগনেসিয়াম সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কত লিটার হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে? ভাই সালফিউরিক অ্যাসিডের সংকেত কি?
H two S O four, এটা হইতেছে সালফিউরিক অ্যাসিডের সংকেত, ঠিক আছে? তো দেখো এই যে বিক্রিয়াটা আমি যদি তোমাদের যদি একটু দেখাই, এখানে কি হবে ভাইয়া, এই যে ম্যাগনেসিয়াম সে কি করবে, সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সে তৈরি করবে হইতেছে ম্যাগনেসিয়াম সালফেট সাথে পানি। এখন দেখো সমতা গঠিত, ম্যাগনেসিয়াম একটা, ম্যাগনেসিয়াম একটা, সালফার একটা, সালফার একটা, অক্সিজেন চারটা, অক্সিজেন চারটা, পাঁচটা হয়ে গেছে। অক্সিজেন এখানে কয়টা হয়ে গেছে, চারটা, পাঁচটা হয়ে গেছে। আচ্ছা, তো এই কারণে আমাকে হাইড্রোজেন দুইটা, তাই না? আর সমস্যা নেই, এরকম থাকুক, সমস্যা নেই। এরপর দেখো কি বলতে পারি আমি, ও আচ্ছা এখানে তো পানি না তো, আমাকে শুধু এইচ টু হবে। হ্যাঁ সরি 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 সরি, এখানে এইচ টু হলাম। তাহলে দেখো সমতা কিন্তু হয়ে গেছে, চারটা চারটা হয়ে গেছে, হ্যাঁ এখন ঠিক আছে। আচ্ছা এখন দেখো দুই নম্বর প্রশ্নে কি বলছে দেখো, চব্বিশ গ্রাম ম্যাগনেসিয়ামকে পর্যাপ্ত বাতাসে দহন করলে কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায়? তো দেখো এই যে এটা যদি দুই নম্বরটা দেখো, এই যে বিক্রিয়াটা কীরকম হবে, এই যে ম্যাগনেসিয়াম এটা যখন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তখন কি তৈরি করে ভাইয়া, ম্যাগনেসিয়াম অক্সাইড। অক্সিজেন কয়টা আছে, সামনে দুইটা দিলাম, এজন্য সামনে ম্যাগনেসিয়াম সমতা করলাম আমি, এটা হচ্ছে বিক্রিয়া, ঠিক আছে? তো দেখো আমি কি বলতে পারি, কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায়। তাহলে দেখো এই যে এখানে চব্বিশ দুগুণা কত, চব্বিশ দুগুণা হইতেছে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম বাতাসে দহন করলে ম্যাগনেসিয়াম অক্সাইড কতটুকু পাওয়া যায়, এতটুকু মান কত, এতটুকু মান হইতেছে চব্বিশ যোগ ষোলো, চব্বিশ যোগ ষোলো মানে কত, তিরিশ, চল্লিশ, চল্লিশের সাথে কত গুণ হবে, সামনে দুই আছে, দুই গুণ করলাম, তাহলে কত আশি গ্রাম। তাহলে দেখো কি কি বললাম ভাইয়া, বললাম যে আটচল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম দহন করলে আশি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায়, ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায়। তাইলে চব্বিশ গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করলে কতটুকু পাওয়া যাবে, আশি ইন্টু চব্বিশ ভাগ কত হবে, ভাগ হবে আটচল্লিশ। কতটুকু হবে, চব্বিশকে আটচল্লিশ দিয়ে ভাগ করলে দুই হবে, আশি আর দুই দিয়ে আশিকে ভাগ করলে চল্লিশ হবে। তাহলে দেখো চল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যাবে। হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে। তো আনসার কত দেখো, আনসার দেখো তোমার চল্লিশে কিন্তু দেওয়া আছে, আনসার কিন্তু তোমার চল্লিশে দেওয়া আছে। তো এটা হইতেছে দুই নম্বর অপশনের সমাধান, ঠিক আছে? এক নম্বরটা তোমরা একটু সলভ করবা, ঠিক আছে? এটা কিন্তু এরকম কিন্তু টাইপের সলভ করে দিছি, দুই নম্বরটা আমি নিজেই করে দিলাম, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তো পরবর্তী টাইপ কি, আচ্ছা লিমিটিং বিক্রিয়ক। তবে আমরা পরবর্তী ক্লাসে আমরা লিমিটিং বিক্রিয়ক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।